এই কই তুমি?
আমি হসপিটালে।
তুমি না গেলা ঈদের নামাজ পড়তে, হসপিটালে কি করো?
ঈদের নামাজ পড়ে কোলাকুলি করছি, তারপরে চোখ খুলে দেখি হসপিটালে।
কার সাথে কোলাকুলি করছিলা?
পাশের বাড়ির ভাবির সাথে।
তুই এক কাজ কর, আইসিইউতে সিট বুক কর, আমি আসতেছি।
আরে ভাবি, আপনার বাসার সামনে অ্যাম্বুলেন্স কেন? কারো কিছু হয়েছে নাকি?
না ভাই, কারো কিছু হয় নাই, আপনার জন্যই অ্যাম্বুলেন্স আনছি।
এইসব কি বলেন, আমার কি হয়েছে? আমার জন্য অ্যাম্বুলেন্স আনবেন কেন?
ভাবি বলল মোবাইল লক না করেই বাসায় রেখে বাজারে গেছেন, তাই আনছি।
এই তুমি বাপের বাড়ি দিয়ে কবে আসবা?
আরে বাবা, দুই দিন হইলো বাবার বাড়ি আসছি, এখনই জিজ্ঞেস করতেছো কবে আসবা? কি হইছে বলো তো?
প্রিয়া সরকারের বিয়েতে গেছিলাম, কার্ডে লেখা ছিল সবাই লালটাই পরে আসবেন, গিয়ে দেখি সবাই শার্ট প্যান্টও পরে আইছে। আচ্ছা বলো তো, স্ত্রীকে অর্ধাঙ্গিনী কেন বলা হয়?
বিয়ের পরে স্বামীর ধন সম্পত্তির অর্ধেক ভাগ পায়, তাই অর্ধাঙ্গিনী বলে।
আরে গাধা, বিয়ের পরে স্বামীর অর্ধ অঙ্গ স্ত্রীকে দান করে দেওয়া হয়, তাই অর্ধাঙ্গিনী বলা হয়।
তাইলে তো অর্ধাঙ্গে পিটানো জাহেজ আছে, তাই না?
আচ্ছা শোনো, তুমি জেনে শুনে জীবনে কোনোদিন ভুল করছো?
দেখো, জেনে শুনে ভুল করার মতো মানুষ আমি না।
তার মানে আমারে বিয়ে করেও তুমি কোনো ভুল করো নাই?
আরে ওটা তো আগের জন্মে পাপ করে আসছি, তার ফল ভোগ করতেছি আমি।
কি হয়েছে অরুণ ভাই, এত খুশি কেন?
ভোর রাতে স্বপ্ন দেখি আমার বোর বান্ধবী টুম্পার মা আমার শাশুড়ি হয়ে গেছে।
অরুণ ভাই, ভোরের স্বপ্ন কিন্তু সত্যি হয়।
কি বলো এগুলো, এখন আমি বাইরে মুখ দেখাবো কি করে?
এই কি হয়েছে?
আমার বান্ধবী টুম্পা আছে না, ওর মা আমার বাপেরে বিয়ে করছে।
এই তোমার ছেলে মেয়েরা তো লেখাপড়াই করে না, তুমি কিছু বলো না ওদের?
বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে, ওরা কি আমার কথা শোনে? তুমি বলো।
কি ব্যাপার, তোমরা লেখাপড়া করো না কেন? লেখাপড়া না করলে তো চাকরি পাবা না।
এক দফা এক দাবি থাকলে চাকরির দরকার নেই, দেশই চালাতে পারবো।
ভাবি, আপনার ছেলের বয়স হয়েছে কত?
এই তো তিন বছরের মতো ভাবি।
বাবা সায়ান, একটু ওয়ান টু থ্রি পড়ে শোনাও তো।
One two three four five.
অনেক সুন্দর হয়েছে।
Six seven eight nine ten. হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার বেশি টাকা লাগবে না, আপাতত বিশ লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি, আপাতত বিশ্বাস জমা রাখেন।
হ্যালো, আমি এয়ারটেল থেকে অরুণ বলতেছি, আপনার সিম রিচার্জ করেন, তা না হলে বন্ধ হয়ে যাবে।
আরে ভাই, যার সিম সেই তো বন্ধ হয়ে গেছে।
মানে কি বুঝলাম না।
আরে ভাই, মরে গেছে।
ও আচ্ছা, তা আপনি কোন পক্ষ থেকে বলতেছেন?
যমরাজের পক্ষ থেকে।
হ্যালো বোন, এবার রাখি বানতে কবে আসবি?
ভাই, এবার রাখিতে চার পাঁচ দিন থাকবো, তুই কিন্তু আমার আইফোন দিবি।
আচ্ছা দিব। আর শোন, এবার যারা যারা রাখি বানবে তাদের শাশুড়ির দশ বছর আয়ু বাইরে যাবে।
ভাই, এবার আমি আসতে পারবো না, তুই তোর বউরে অবশ্যই রাখি বাঁধতে পাঠাবি।
অরুণ ভাই, আপনি এত সুন্দর করে কথা বলেন, মন চায় আপনার প্রেমে পড়ে যায়।
ও মাই গড, বলেন কি ভাবি, আপনি এখনো আমার প্রেমে পড়েন নাই?
আচ্ছা ঠিক আছে, আমারে পাঁচ মিনিট দেন, চিন্তা করে দেখি কি করব।
ওই পাঁচ মিনিট দিলেই হবে, তাইলে আর আপনার প্রেম করতে হবে না।
এই, তোমার কি হয়েছে? তোমার ফোন দেই, মেসেজ দেই, রিপ্লাই করো না কেন?
শোনো, তুমি এক কাজ করো, আমারে ছেড়ে দাও, তুমি অন্য কারোর সাথে প্রেম করো।
অন্য কারোর সাথে প্রেম করব মানে কি? কি হয়েছে বলো তো?
প্রতিদিন তোমার জামাই আমারে গালিগালাজ করে, আমার আর গালিগালাজ শুনতে ভাল লাগে না।
বাবু।
দেখো, নতুন করে দেশ স্বাধীন হয়েছে, আমিও স্বাধীনতা চাই।
দেশ স্বাধীন হইছে, তুমি স্বাধীন হও নাই। বাড়াবাড়ি করলে বেলুনের বাড়ি একটাও মাটিতে পড়বে না।
তোমার এই বেলুনের নির্যাতনের কারণে ঘরে থাকতে পারি না, গেলাম আমি বাইরে।
যাও, বাইরে ছেলে পেলেরা কান ধরায় উলঙ্গ করে পিটায়।